বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন তারেক রহমান। জাতীয় নির্বাচনের দিনেই ভোট হবে পাবনা এক এবং দুই আসনে, হাইকোর্টের সিদ্ধান্ত। ইসলামী আন্দোলনকে ছাড়া দশ দলের বৈঠক, ঐক্য ধরে রাখার আশা। নাজমুল ইসলামকে অর্থ কমিটির দায়িত্ব থেকে অব্যাহতি দিল বিসিবি। খেলা বন্ধ, স্টেডিয়ামে ভাঙচুর, সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে। জুলাই অগাস্টের ফৌজদারি কার্যাবলী থেকে গণ অভ্যুত্থানকারীদের দায়মুক্তি। ইরান বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড দেবে না বলে জানতে পেরেছেন ট্রাম্প। অনিশ্চয়তায় জামায়াতের জোট, ভেতরে অবিশ্বাস। বাংলাদেশ সহ যে পঁচাত্তরটি দেশের অভিবাসন ভিসার কাজ স্থগিত করল ট্রাম্প প্রশাসন। একটি অভিযোগে শেখ হাসিনার সাজা বাড়াতে আপিলের শুনানি বিশে জানুয়ারি। এবং হাদি হত্যা মামলা, ডিবির পর এবার সিআইডিকে তদন্তের নির্দেশ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসসের এক খবরে এই তথ্য জানানো হয়েছে। আজ বৃহস্পতিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হবে বলেও খবরটিতে জানানো হয়েছিল।
গত বছরের তেরোই জুন লন্ডন সফরকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের প্রথমবার একান্তে বৈঠক হয়। তখন তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন। লন্ডনের ডরচেস্টার হোটেলে দুজনের এই বৈঠকের পর উভয় পক্ষের প্রতিনিধিরা যৌথ বিবৃতি দিয়েছিলেন। যুক্তরাজ্যে সতেরো বছরের নির্বাসিত জীবন কাটিয়ে গত পঁচিশে ডিসেম্বর দেশে ফেরেন তারেক রহমান। গত ত্রিশে ডিসেম্বর সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেন। এরপর নয় জানুয়ারি বিএনপির চেয়ারম্যান হন তারেক রহমান। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে সর্বসম্মতিক্রমে তারেক রহমানকে দলের সর্বোচ্চ পদে দায়িত্ব দেওয়া হয়। বিএনপির চেয়ারম্যান হিসাবে আজই তার প্রথম বিএনপির চেয়ারম্যান হিসাবে আজই প্রথম তারেক রহমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন। নির্বাচন কমিশন ঘোষিত তফসিল অনুযায়ী আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। একই সঙ্গে সংস্কার তথা জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রশ্নে হবে গণভোট। জানা গেছে, প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের এই বৈঠকে দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে আগামী সংসদ নির্বাচন ও গণভোটের বিষয়টি আলোচনায় প্রাধান্য পেতে পারে। আগামী বারোই ফেব্রুয়ারি পাবনা এক এবং পাবনা দুই আসনের নির্বাচন করতে বাধা নেই বলে সিদ্ধান্ত জানিয়েছে হাইকোর্টের আপিল বিভাগ। সীমানা পুনর্নির্ধারণ করে নির্বাচন কমিশনের জারি করা গেজেটে সীমানা অনুযায়ী এই নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে। এর ফলে সাথিয়া উপজেলাকে পাবনা এক আসন এবং সুজানগর ও বেড়া মিলে পাবনা দুই আসন গণ্য হবে। পাবনা এক আসন থেকে বেড়া উপজেলার চারটি ইউনিয়ন ও পৌরসভা বাদ দিয়ে পাবনা দুই আসনের সঙ্গে জুড়ে দেওয়া সংক্রান্ত নির্বাচন কমিশনের গেজেট অবৈধ ঘোষণার রায় স্থগিত করে প্রধান বিচারপতি জুবাইর রহমান চৌধুরীর নেতৃত্বাধীন আপিল বিভাগ এই আদেশ দেয়। এর আগে গত পাঁচই জানুয়ারি পাবনার এক ও দুই সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করে চব্বিশে ডিসেম্বর ইসির জারি করা গেজেট স্থগিত করেছিল আপিল বিভাগ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আসন সমঝোতা নিয়ে আজ রাতেই সিদ্ধান্ত জানানোর কথা জানিয়েছে এগারো দলীয় জোট। রাত আটটায় এই বিষয়ে সংবাদ সম্মেলন করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। আজ দুপুরে জামাত ইসলামীর মগবাজার কার্যালয়ে জোটের দশটি দলের বৈঠক ডাকা হয়, যেখানে উপস্থিত ছিল না ইসলামী আন্দোলনের কেউ। বৈঠক শেষে সাংবাদিকদের মামুনুল হক বলেন, ইসলামী আন্দোলনকে নিয়ে যেভাবে একসঙ্গে শুরু করেছিলাম সেভাবেই একসঙ্গে থাকব বলে প্রত্যাশা করছি। রাত আটটায় আসন সমঝোতা নিয়ে সংবাদ সম্মেলন করা হবে। ইসলামী আন্দোলনের সঙ্গে কথা হয়েছে উল্লেখ করে মাওলানা মামুনুল হক বলেন, আমাদের প্রত্যাশা একসঙ্গেই এগিয়ে যেতে পারব।
সাম্প্রতিক পরিস্থিতি পর্যালোচনা করে এবং বোর্ডের স্বার্থ বিবেচনায় বিসিবি ফাইন্যান্স কমিটির চেয়ারম্যানের দায়িত্ব থেকে নাজমুল ইসলামকে তাৎক্ষণিকভাবে অব্যাহতি দেওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার বিকেলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি। বিসিবি জানিয়েছে, বোর্ডের সংবিধানের একত্রিশ অনুচ্ছেদে সভাপতিকে দেওয়া ক্ষমতা বলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বোর্ডের কার্যক্রম স্বাভাবিক এবং কার্যকরভাবে চালাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানানো হয়। এছাড়া পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ফাইন্যান্স কমিটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন বিসিবি সভাপতি নিজেই। চলমান চ্যালেঞ্জের মধ্যেও দেশের ক্রিকেটের উন্নয়নে ক্রিকেটাররা পেশাদারিত্ব ও দায়িত্বশীলতার সর্বোচ্চ মান বজায় রাখবেন বলে আশা প্রকাশ করা হয়েছে বিসিবির ওই বিজ্ঞপ্তিতে। একই সঙ্গে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল এর টুর্নামেন্টে নিয়মিত অংশগ্রহণ অব্যাহত রাখতেও ক্রিকেটারদের প্রতি আহ্বান জানিয়েছে বোর্ড। ঢাকার মিরপুরে স্টেডিয়ামের বাইরে ভাঙচুরের ঘটনা ঘটেছে। পরে সেনা সদস্যদের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ক্রিকেটারদের বয়কটের কারণে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর আজকের নির্ধারিত ম্যাচ মাঠে গড়ায়নি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুপুরে কিছু মানুষ স্টেডিয়ামের গেট ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে। পরে স্টেডিয়ামের সামনে বিসিবির বিভিন্ন স্থাপনায় ভাঙচুর চালানো হয়। বিপিএল এর বিলবোর্ড ও ব্যানার ছিঁড়ে ফেলা হয় এবং স্টেডিয়ামের ভেতরে ইটপাটকেল নিক্ষেপের ঘটনাও ঘটে। খবর পেয়ে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বর্তমানে স্টেডিয়ামের আশেপাশে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। বাংলাদেশে জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে সংঘটিত ফৌজদারি কার্যাবলী থেকে অভ্যুত্থানকারীদের দায় মুক্তি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। আজ বৃহস্পতিবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে আয়োজিত ব্রিফিংয়ে এসব কথা জানিয়েছেন তিনি। আইন উপদেষ্টা বলেন, ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় পুনরুদ্ধারের লক্ষ্যে সংঘটিত যে কার্যাবলী ছিল, সে সমস্ত কার্যাবলীর ফৌজদারি দায় দায়িত্ব থেকে জুলাই গণ অভ্যুত্থানকারীদের দায় মুক্তি দেওয়া হয়েছে। জুলাই অগাস্টে রাজনৈতিক প্রতিরোধের উদ্দেশ্যে সংগঠিত কার্যাবলীর জন্য তাদের বিরুদ্ধে কোনো নতুন মামলা করা যাবে না। ইতিমধ্যে যদি কোনো মামলা থাকে সেগুলো প্রত্যাহার করা হবে বলেও তিনি জানিয়েছেন। মিস্টার নজরুল বলেন, জুলাই এবং অগাস্ট মাসে কেউ যদি রাজনৈতিক প্রতিরোধের নামে ব্যক্তি স্বার্থে কোনো হত্যাকাণ্ড ঘটায়, তার ফৌজদারি দায় দায়িত্ব থেকে সে রেহাই পাবে না। এছাড়া হত্যার শিকার পরিবারের সদস্য মনে করে এর সঙ্গে জুলাই অভ্যুত্থানের কোনো সম্পর্ক নেই, তাহলে মানবাধিকার কমিশনে গেলে কমিশন সেটি তদন্ত করে ব্যবস্থা নেবে বলেও জানানো হয়েছে। মিস্টার নজরুল বলেন, মুক্তিযুদ্ধ কিন্তু আমাদের শেষ হয়েছিল উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জনের মাধ্যমে, কিন্তু ওখানে দায় মুক্তি দেওয়া হয়েছিল। উনত্রিশে ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর পর্যন্ত দায় মুক্তি দেওয়া হয়েছিল। আমরা এতদূর বিস্তৃত করিনি। পৃথিবীর বিভিন্ন দেশে গণ অভ্যুত্থান বা বিপ্লব হওয়ার পর এরকম দায় মুক্তি দেওয়া হয়েছে বলেও উল্লেখ করেন তিনি।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানে বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড কার্যকরের কোনো পরিকল্পনা নেই বলে তেহরানের পক্ষ থেকে তার প্রশাসনকে জানানো হয়েছে। তবে দেশটির সরকার বিরোধী বিক্ষোভ দমনে সহিংসতার কারণে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের সম্ভাবনা তিনি এখনও উড়িয়ে দেননি। গতকাল বুধবার হোয়াইট হাউস থেকে বক্তব্য রাখতে গিয়ে ট্রাম্প বলেন, তার প্রশাসনকে বিশ্বস্ত সূত্রে জানানো হয়েছে যে ইরানে হত্যাকাণ্ড বন্ধ হচ্ছে এবং মৃত্যুদণ্ড কার্যকরের কোনো পরিকল্পনা নেই। এক সাংবাদিকের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, অন্য পক্ষের খুব গুরুত্বপূর্ণ সূত্র তাকে এই তথ্য দিয়েছে। তিনি আশা প্রকাশ করেন খবরটি সত্য হবে। এরই মধ্যে কাতারের আল উদেইদ বিমান ঘাঁটি থেকে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য উভয়েই কর্মী সংখ্যা কমাচ্ছে। বিবিসির মার্কিন অংশীদার সিবিএসকে সেখানকার কর্তৃপক্ষ জানিয়েছে, আংশিক মার্কিন প্রত্যাহার একটি সতর্কতামূলক ব্যবস্থা। এদিকে গত রাতে ইরানের আকাশপথ প্রায় সব ধরনের ফ্লাইটের জন্য পাঁচ ঘন্টা বন্ধ ছিল। কয়েকটি এয়ারলাইন্স জানিয়েছে তারা ইরান এড়িয়ে নতুন রুটে ফ্লাইট পরিচালনা করবে। ব্রিটিশ পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, তেহরানে ব্রিটিশ দূতাবাস সাময়িকভাবে বন্ধ করা হয়েছে এবং এখন থেকে দূরবর্তীভাবে কার্যক্রম পরিচালিত হবে। গত ডিসেম্বরের শেষ দিকে ইরানি মুদ্রার পতন নিয়ে প্রথমে বিক্ষোভ শুরু হলেও তা দ্রুত দেশটির ধর্মীয় নেতৃত্বের বৈধতা সংকটে রূপ নেয়। চরমোনাই পীরের ইসলামী আন্দোলন সহ দুটি দলের সঙ্গে জামাত ইসলামীর টানাপোড়েন তৈরি হওয়ায় অনিশ্চয়তার মুখে পড়েছে তাদের এগারো দলীয় জোট। জামায়াতকে নিয়ে অবিশ্বাস আর সন্দেহের কথা এসেছে এই জোটে। ইসলামী আন্দোলনের নেতারা আলাদা জোট গঠনের ইঙ্গিতও দিচ্ছেন। এই দলগুলো দুদিন ধরে দফায় দফায় বৈঠক করেও সমাধানে আসতে পারেনি। আসন সমঝোতার চূড়ান্ত অবস্থান জানাতে আগের নির্ধারিত সংবাদ সম্মেলনে স্থগিত করা হয়েছে। এমন পটভূমিতে বারোই ফেব্রুয়ারির নির্বাচনের জন্য আসন সমঝোতার ইস্যুতে জামায়াতের নেতৃত্বাধীন জোট শেষ পর্যন্ত ভেঙে যাবে নাকি টিকে থাকবে, এ নিয়ে চলছে নানা আলোচনা। এই জোটে কেন এমন পরিস্থিতি তৈরি হলো, তাদের সংকট কোথায়, এসব প্রশ্ন রয়েছে আলোচনায়। যদিও জামাত নেতারা বলছেন, শেষ মুহূর্ত পর্যন্ত আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করে জোট টিকিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশ সহ পঁচাত্তরটি দেশের অভিবাসীদের জন্য অনির্দিষ্টকালের জন্য ভিসা অভিবাসন ভিসা প্রক্রিয়াকরণ স্থগিত করেছে ট্রাম্প প্রশাসন। এর ফলে যুক্তরাষ্ট্রে প্রবেশের বৈধ পথগুলো আরও সীমিত হয়ে যাচ্ছে।
বুধবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর সূত্র জানায়, যারা কল্যাণমূলক ও সরকারি সুবিধা নেওয়ার মাধ্যমে আমেরিকার জনগণের কাছ থেকে সম্পদ লুফে নিতে চায়, তাদের পদ্ধতিগত অপব্যবহারের ইতি টানতে চায় প্রশাসন। একুশে জানুয়ারি থেকে এই আদেশ কার্যকর হবে। ক্ষমতায় ফিরে আসার পর থেকেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রে অবৈধ এবং বৈধ উভয় ধরনের প্রবেশ সীমিত করার চেষ্টা করে আসছেন। এরই মধ্যে তার প্রশাসন ব্রাজিল, ইরান, রাশিয়া, সোমালিয়া নাগরিকদের জন্য অভিবাসী ভিসা প্রক্রিয়াকরণ স্থগিত করেছে। এবার যে পঁচাত্তরটি দেশের তালিকা প্রকাশ করা হয়েছে তার মধ্যে দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ ছাড়াও পাকিস্তান, আফগানিস্তান, নেপাল এবং ভুটান রয়েছে। আরও রয়েছে আলবেনিয়া, আলজেরিয়া, অ্যান্টিগুয়া ও Barbuda, Armenia, Azerbaijan, Bahama, Barbados, Belarus, Belize, Bosnia ও Herzegovina, Brazil, Burma, Cambodia, Cameroon, Cape Verde, Colombia, Ivory Coast, Cuba, গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র, ডোমিনিকা, মিশর, Eritrea, Ethiopia, Fiji, Gambia, Georgia, Ghana, Grenada, Guatemala, Guinea, Haiti, Iraq, Iran, Jamaica, Jordan, Kazakhstan, Kosovo, Kuwait, Kyrgyz প্রজাতন্ত্র, Laos, Lebanon, Liberia, Libya, Moldova, Mongolia, Montenegro, Morocco, Nicaragua, Nigeria, উত্তর মেসিডোনিয়া, কঙ্গো প্রজাতন্ত্র, রাশিয়া, রুয়ান্ডা, সেন্ট কিটস ও Nevis, Saint Lucia, Saint Vincent ও Grenadines, Senegal, Sierra Leone, Somalia, দক্ষিণ Sudan, Sudan, Syria, Tanzania, Thailand, Togo, Tunisia, Uganda, Uruguay, Uzbekistan এবং ইয়েমেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের আমৃত্যু কারাদণ্ডের বিরুদ্ধে আপিল শুনানি আগামী বিশে জানুয়ারি। আজ বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি আপিল বিভাগের চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হকের আদালত এই আদেশ দেন। আদালতে প্রসিকিউশনের পক্ষে ছিলেন আদালতে প্রসিকিউশনের পক্ষে ছিলেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম এবং prosecutor Gazi M H Tamim, prosecutor Sheikh Mahdi. এর আগে গত পনেরোই ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের যে অভিযোগে আমৃত্যু কারাদণ্ড হয়েছিল, তার বিরুদ্ধে মৃত্যুদণ্ড চেয়ে আপিল করে প্রসিকিউশন। গত সাতাইশে নভেম্বর সাবেক এই প্রধানমন্ত্রী সাজা বাড়াতে আপিলের সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছিল প্রসিকিউশন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদি হত্যার ঘটনায় দায়ের করা মামলায় অধিকতর তদন্ত করে আগামী বিশে জানুয়ারির মধ্যে পুলিশের অপরাধ তদন্ত বিভাগকে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন আদালত। আজ বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি বিকেলে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জসিতা ইসলামের আদালত এই আদেশ দেন। ডিএমপির প্রসিকিউশন বিভাগের ডিসি মিয়া মোহাম্মদ আশিস বিন হাসান এই তথ্য জানান। এর আগে মামলাটি তদন্ত তদন্তে ছিল ডিবি। তবে ডিবির তদন্তে সন্তুষ্ট না হওয়ায় আদালতে আজ নারাজির আবেদন করেন মামলার বাদী ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। তার নারাজির আবেদন নিয়ে আদেশ অপেক্ষমান রাখেন আদালত। এরপর বিকেলে মামলার তদন্ত ভার সিআইডিকে দেওয়া হয়। নারাজির আবেদন দাখিলের শুনানিতে আইনজীবী মুস্তাফিজুর রহমান মুকুল বলেন, এই চার্জশিট তদন্ত কর্মকর্তা কেবলমাত্র জমা দেওয়ার দায়িত্ব ছিল, এজন্য দিয়েছেন। এখানে মূল হত্যার পরিকল্পনাকারীদের সঙ্গে হত্যাকারী শুটারদের কি সম্পর্ক তা উল্লেখ করা হয়নি। হাদি কোনো সাধারণ মানুষ ছিলেন না, তাকে হত্যার জন্য অবশ্যই বড় কোনো পরিকল্পনা ছিল, এই জন্য তাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে, যেন কেউ আর হাদির মতো ফেসিবাদ আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার সাহস না পায়। পুলিশের দেওয়া চার্জশিটে আওয়ামী লীগের একজন ওয়ার্ড কাউন্সিলর একজন ওয়ার্ড কাউন্সিলরের কথা বলা হয়েছে। এটা হাস্যকর, একজন ওয়ার্ড কাউন্সিলর এই সাহস করার কথা নয়, অবশ্যই বড় কোনো পরিকল্পনা ছিল, এজন্য চার্জশিটের উপর আমরা নারাজি দিয়েছি। তিনি আরও বলেন, এখানে শুধু ফয়সালকে দেখানো হয়েছে, তার চেক জব্দ করা হয়েছে, এটা হাস্যকর ব্যাপার। এটা কি ধরনের তদন্ত? প্রকাশ্য দিবালোকে হত্যার পর কিভাবে সেফ এক্সিট পায়, কিভাবে হত্যাকারীর সঙ্গে পরিকল্পনাকারী পালাতে সাহায্য করলো, তাদের কথা বলা হয়নি চার্জশিটে। শরীফ উসমান হাদি বারবার বলতেন ন্যায় বিচারের কথা এবং তাকে যদি মেরে ফেলে সেই ন্যায় বিচারটাও চাইতেন, এজন্য আমরা ন্যায় বিচারের স্বার্থে এই নারাজি দিয়েছি। শুনানি শেষে আদালত আদেশ অপেক্ষমান রেখেছেন।
গত ছয় জানুয়ারি এই মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক ফয়সাল আহমেদ সতেরো জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেন। এরপর গত বারোই জানুয়ারি মামলার বাদী আদালতে হাজির হয়ে পুলিশের দেওয়া চার্জশিট পর্যালোচনার জন্য বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি পর্যন্ত সময় নেন। আদালত ওই দিন চার্জশিটের গ্রহণযোগ্যতা বিষয়ে শুনানির জন্য আজ দিন ধার্য করেন। চার্জশিটের প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ। এছাড়াও রয়েছে ফয়সালের সহযোগী আলমগীর হোসেন, ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও সাবেক ওয়ার্ড কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি, ফিলিপ লাল ফিলিপস, মুক্তি আক্তার এবং ফয়সালের বোন জেসমিন আক্তার। তারা পলাতক রয়েছে। বাকি এগারো আসামির কারাগারে আটক রয়েছে। তারা হল ফয়সাল করিম মাসুদের বাবা মোহাম্মদ হুমায়ুন কবির, মোহাম্মদ মা মুসাম্মদ হাসি বেগম, স্ত্রী শাহেদা পারভিন সামিয়া, বান্ধবী মারিয়া আক্তার লিমা, শ্যালক ওয়াহিদ আহমেদ সিপু, রেন্টেকার ব্যবসায়ী মুফতি মোহাম্মদ নুরুজ্জামান নুমানি ওরফে উজ্জ্বল, ফয়সালের ঘনিষ্ঠ সহযোগী মোহাম্মদ কবির, সঞ্জয় চিসিম, সিবিউন দিউ, মোহাম্মদ আমিরুল ইসলাম ওরফে রাজু এবং নরসিংদীতে অস্ত্রসহ আটক মোহাম্মদ ফয়সাল। তদন্ত কর্মকর্তা চার্জশিটে পলাতক ছয় আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি জারির আবেদন করেন। মামলার অভিযোগে বলা হয়, শরীফ উসমান হাদি অভ্যুত্থান পরবর্তী সময়ে ইনকিলাব মঞ্চ গঠন করে মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। পল্টন মডেল থানার ভক্স কালভার্ট রোড এলাকায় মোটরসাইকেলে থাকা দুর্বৃত্তরা বারোই ডিসেম্বর দুপুর দুইটা বিশ মিনিটে উসমান হাদিকে গুলি করে পালিয়ে যায়। এতে তার মাথা এবং ডান কানের নিচের অংশে গুলিবিদ্ধ হয়ে মারাত্মকভাবে জখম হন তিনি। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং এরপর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য পনেরোই ডিসেম্বর উসমান হাদিকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে নেওয়া হয়। এক সপ্তাহ পর চিকিৎসাধীন অবস্থায় গত আঠারোই ডিসেম্বর মারা যান তিনি। এই ঘটনায় ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের পল্টন থানায় চোদ্দ ডিসেম্বর হত্যা চেষ্টা মামলা করেন। পরবর্তী সময়ে এটা হত্যা মামলায় রূপান্তর হয়। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। জাতীয় নির্বাচনের দিনেই ভোট হবে পাবনা এবং পাবনা দুই আসনে, হাইকোর্টের সিদ্ধান্ত। ইসলামী আন্দোলনকে ছাড়া দশ দলের বৈঠক, ঐক্য ধরে রাখার আশা। নাজমুল ইসলামকে অর্থ কমিটির দায়িত্ব থেকে অব্যাহতি দিল বিসিবি। খেলা বন্ধ, স্টেডিয়ামে ভাঙচুর, সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে। জুলাই অগাস্টের ফৌজদারি কার্যাবলী থেকে গণ অভ্যুত্থানকারীদের দায় মুক্তি।
ইরান বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড দেবে না বলে জানতে পেরেছেন ট্রাম্প। অনিশ্চয়তায় জামায়াতের জোট, ভেতরে অবিশ্বাস। বাংলাদেশ সহ যে পঁচাত্তরটি দেশের অভিবাসন ভিসার কাজ স্থগিত করল ট্রাম্প প্রশাসন। একটি অভিযোগে শেখ হাসিনার সাজা বাড়াতে আপিলের শুনানি বিশে জানুয়ারি। এবং হাদি হত্যা মামলা, ডিবির পর এবার সিআইডিকে তদন্তের নির্দেশ। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।